কুমিল্লার দাউদকান্দি উপজেলার গৌরীপুর উপশহরে ভোজনবিলাসী মানুষের জন্য সুখবর নিয়ে এলো কাচ্চিবাড়ি রেস্টুরেন্ট। পুরান ঢাকার বাবুর্চির হাতে তৈরি হচ্ছে সুস্বাদু মজার কাচ্চি, তেহেরি ইত্যাদি খাবার। রবিবার সকালে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে উদ্বোধন করা হলো কাচ্চিবাড়ি রেস্টুরেন্ট। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন গৌরীপুর কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব মাওলানা মাজহারুল ইসলাম।
আল্লাহ মেহেরবানি করে আজকের এই দোয়ার আয়োজনকে কবুল ও মঞ্জুর করেন আল্লাহ, আপনার রহমত দ্বারা হেফাজত করেন আল্লাহ।
এ সময় কাচ্চিবাড়ি রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ আলমগীর হোসেন, কাফিল উদ্দিন, এনামুল হক, জীবন তালুকদার উপস্থিত ছিলেন।
সম্মানিত গৌরীপুরবাসী, আসসালামু আলাইকুম। আমি গৌরীপুরে কাচ্চিবাড়ি নতুন করে উদ্বোধন করলাম। পূর্বে আমার কাচ্চিবাড়ি ছিল, আজকে কাচ্চিবাড়ি নতুন করে উদ্যাপন হলো সামিয়া প্লাজার পাশে, বিসমিল্লা রেস্টুরেন্টের পাশে। আমি আবার নতুন করে শুরু করলাম। খাবারের মান, গুণগত মান, এমনি গৌরীপুরের বাসী ভোজনবিলাসী, গৌরীপুরের মানুষ কাচ্চির খুব ফেমাস, কাচ্চি খুব পছন্দ করেন। তো আমি যারা কাচ্চি পছন্দ করেন তাদেরকে আমি অনুরোধ করব, একবার হলো আমার এই কাচ্চি বাড়িতে এসে টেস্ট করে যাবেন এবং খেয়ে যাবেন, গুণগত মান দেখে যাবেন। এবং আমার এখানে কাচ্চি পাশাপাশি মোরগ পোলাও, গরুর তেহারি, বোনা খিচুড়ি সবসময় পাওয়া যায় এবং যে কোনো অর্ডারে আমি অর্ডার নেওয়া হয়। তো বিশেষ করে গৌরীপুরে তো আমি দীর্ঘ 5 বছর ব্যবসা করি, আমার পরিচিতি আপনারা অনেকেই জানেন হয়তোবা। তো আমি অনুরোধ করব সবাইকে একবার হলো আইসা একটু চুজ করেন।
গৌরীপুর হোমনা রোডের পশ্চিম পাশে সামিয়া প্লাজার উত্তর পাশে এই কাচ্চিবাড়ি অবস্থিত।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।